রহমতের দোলাই এলো বিশ্ব নবী যিনি শেষ দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
আর এই চ্যানেলগুলোকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমি আমাকে যারা ভালোবাসেন, এখানে যতগুলো চ্যানেল আছে বা এই ভিডিও যারা ছাড়বে, আমি অনুরোধ করব এদেরকে সাবস্ক্রাইব করবেন, এদের পাশে থাকবেন, এদেরকে আর্থিক সহযোগিতা করবেন।
ওয়া আলা আলি। একটু কলেমা জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। तौहीद की डंका आलम में बजा दिया कमली वाले ने, तौहीद की डंका आलम में बजा दिया कमली वाले ने। पी पी के प्याले कौसर के लुटेंगी मजाजी बर बर के, इन्ना अतोइना कल कौसर फरमा दिया कमली वाले ने। ला इलाहा, একটু জোরে জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला।
কি ব্যাপার, বেশ অতিরিক্ত কেন? তো বেড়ে দাও।
জোরে জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় সম্মানিত ওলামা একরাম, আমার সামনে বসে থাকা কচিকাঁচা বাচ্চারা, আল্লাহ পাকের দরবারে লাখো লাখো শুকরিয়া যে রব্বুল আলামিন আজকের এই পবিত্র মুহররম উপলক্ষে এই জায়গায় বসে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই মজলিসটা যেন আল্লাহ কবুল করে নেয়, এই জায়গায় বসে আল্লাহ আল্লাহ রসুলের আলোচনা করার তৌফিক এনায়েত করেছে, তার শুকরিয়া আদায় করব আলহামদুলিল্লাহ।
তারপর সেই মক্কা জ্যোতি মদিনার বাতি মা আমিনার লাল আব্দুল্লাহ দুলাল, যে রসুলকে যে হাবিবুল্লাহকে না সৃষ্টি করলে এই আসমান, এই জমিন, এই চাঁদ, সূর্য, পৃথিবী, ভূমণ্ডল, নক্ষত্র আল্লাহ কিছু তৈরি করতেন না, সেই রসুলের প্রতি দরুদ ও সালাম প্রত্যেকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার ভাইরা, বাবাজিরা, যুবক জওয়ানেরা, আজকের এই মহরম উপলক্ষে আমার রফিকুল ভাই প্রতি বছর নাই এবছরেই মিলাদুন নবী জলসা আয়োজন করেছে। তাই আল্লাহ পাকের দরবারে লাখো লাখো এটা শুকরিয়া যে রব্বুল আলামিন এই পবিত্র আশুরার দিনে আল্লাহ পাক দুনিয়াকে সৃষ্টি করলেন, যে রব্বুল আলামিন এই মহরম মাসে এই দশই তারিখে আল্লাহ আসমান থেকে তানা রহমতের পানিটা ঢেলে দিলেন, যে ফেরাউন মুসা নবীকে নীল অনেক অত্যাচার করেছিলেন, সেই মুসা নবী ফেরাউনের হাত থেকে মহরমের দশ তারিখে নাজাত পেয়েছিলেন। যে ইব্রাহিম নবী যে আজকের আগুনেতে ফেলেছিলেন, সেই আগুন হতে এই দশই মহরমে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সে অগ্নি থেকে নাজাত করেছিলেন। তামার ভাইরা, বাবাজিরা, যে হোসাইনকে এই কোরআনের জন্য, এই হাদিসের জন্য, ইসলামটাকে টিকিয়ে রাখার জন্য, হক পথে থাকার জন্য আজকের একজন নয়, দুজন নয়, বাহাত্তর জনকে নিয়ে আজকের কারবালার ময়দানে গিয়েছিলেন, কুফায় গিয়েছিলেন। প্রত্যেকে জানেন, বেশি লম্বা চওড়া ঘটনা নয়। কোন হোসাইনকে একটু টাচ দিয়ে যায়, কোন হোসাইনকে আজকের এই মহরমের দশ তারিখে শহীদে কারবালা শহীদ করেছিলেন। আব্বাজান, ভাইজান, ও যুবকেরা, জওয়ানেরা, ও আব্বা জানেরা, ও আম্মা জানেরা, বাবা আমার নবী, আমার বিশ্ব নবী হাবিবুল্লাহর নাতি ইমাম ছিল হাসান, ইমাম ছিল হোসাইন। আজকের কোন হাসানকে হোসাইনকে কতল করেছে, আজকের কোন হোসাইনকে শহীদ করেছে বাবা গ্রামবাসীরা রে, আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ, আমার দয়ার নবী কি করলেন বাবা? এইবারে মা ফাতেমা তো জোহরা আমার নবী, আমার সোনার নবীর কাছে চলে আসলে। এইবারে গুটি গুটি এসে, ও নবী, আজকের ইমাম হোসাইনকে খুঁজে পাওয়া যায় না।
কোন হোসাইনকে?
আমার নবী ফাতেমা এসে বলে, আব্বা, আজকের হোসাইনকে খুঁজে পাওয়া যায় না। গ্রামবাসীরা, ও আব্বা জানেরা, ও আম্মা জানেরা, এইবারে আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ এইবারে হোসাইনকে খুঁজতে লাগলেন।
ফাতেমা খুঁজতে লাগলেন, এইবারে আলী খুঁজতে লাগলেন। বাবা আমার নবী গো, আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ কি করলে? এবার কদম তুলে কদম তুলে এসে এইবারে দেখতে পেলেন বাবা আমার নবী, আমার বিশ্ব নবীর নাতি ইমাম হাসান কি করলেন? ইমাম হুসাইন দেখতে পেলেন, ইমাম হুসাইনকে দেখতে পেলেন একটা ইহুদির খাজুর বাগানে ওই ধুলার উপর শুয়ে আছে বাবা।
আহ, আমার নবী সবাইকে খুঁজে খুঁজে, ফতেমা খোঁজে, আলী খোঁজে, হোসাইনকে পাওয়া যায় না। রসুল আমার বিশ্ব নবী, সোনার নবী, চাঁদ নবী এইবার এসে দেখে হোসাইন একটা ইহুদির খাজুর বাগানে ধুলাতে শুয়ে আছে। ফতেমার চোখে পানি, আলীর চোখে পানি। আমার সোনার নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ ইমাম হোসাইনকে দেখে মুচকে হাসি দিলেন।
আব্বাজান ভাইজান, ওরে আমার যুবক ভাইরা, এইবারে যখন আমার বিশ্ব নবী আমার সোনার নবী যখন হাসতে লাগলে, এইবারে ফাতেমার চোখে পানি, এবার আলীর চোখে পানি। আমার নবীর বেটি ওই ফাতেমা তুজ জোহরা এসে বলে, আব্বা, ওরে আব্বা রে, আজকের আলীর চোখে পানি, আমি ফাতেমা, আজকের আমার চোখে পানি, আমার কলিজা টুকরা সোনার মানিক আজকে ধুলাই শুয়ে আছে, আজকে তুমি কেন এমন করে মুচকে হেসে দিলে? ও ছেলেরা, ও যুবক জোয়ানের আব্বা জানেরা শোনো, আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ, আমার সোনার নবী এইবারে মুচকে হাসি দিলে। আমার নবী বলতে লাগলেন, ফাতেমা, ও মা ফাতেমা শোনো, আমি বিশ্ব নবী পিছন দিকে যা দেখতে পাই মা, আমি সামনে ততটা দেখতে পাই, আমি উঁচুতে যতটা দেখতে পাই, আমি নিচে ততটা দেখতে পাই, আজকে আমি ডান দিকে যতটা দেখতে পাই, আজকে আমি বাম দিকে ততটা দেখতে পাই। ও মা ফাতেমা রে, আমি বিশ্ব নবী হাবিবুল্লাহ কেন হাসি জানো? আজকে তোমরা দেখতে পাও আমার নানু ভাই আজকে ধুলাতে শুয়ে আছে। না না না, আমি বিশ্ব নবী হাবিবুল্লাহ দেখি আজকে জিবরাইল এসে ওই হাসান হুসাইনকে ডানা বিছিয়ে দিয়েছে। ওরে মারে, আমি বিশ্ব নবী হাবিবুল্লাহ তোমার জানিয়ে দিই, আমার হুসাইন ধুলাতে শুয়ে নাই। আজকের এই প্রখর রোদে আজকের মরুভূমি বালুটা উত্তপ্ত হয়ে যায়, আজকের পা রাখতে পারি না। ও মা ফাতেমা শোনো, আমি বিশ্বনবী হাবিবুল্লাহ তোমার জানিয়ে দিই, আমি নবী দেখতে পাই ওই জিবরাইল ডানাটা বিছিয়ে দিয়েছে, একটা ডানার উপর হুসাইন শুয়ে আছে, আর আর একটা ডানা নিয়ে হুসাইনের গায়ে আমার জিবরাইল ছাওয়া দিয়ে আছে। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
ওমা মা, আজকে তুমি মনে করো হুসাইন ধুলায় শুয়ে আছে? না, আমি বিশ্বনবী হাবিবুল্লাহ দেখতে পাচ্ছি একটা ডানার উপর, জিব্রাইলের ডানার উপর শুয়ে আছে। আর এই যে প্রখর রোদ, এত রোদ সহ্য করা যায় না, এই রোদে জিব্রাইল আর একটা ডানা নিয়ে হুসাইনের উপর ছায়া করে আছে।
আব্বাজান ভাইজান, ও যুবকেরা, জোয়ানেরা, আজকের এই কোরআনের জন্য বাবা, এই হাদিসের জন্য ইমাম হুসাইন যদি থাকতে পারতো স্বর্ণের চেয়ারে বসতে পারতে। আজকের মদিনা ছেড়ে আজকের কেন সাথী সঙ্গী বিবি বাচ্চাদের নিয়ে আজকের কুফার জমিনে কেন এলেন জানে? ও ছেলেরা রে, ও যুবকেরা, জোয়ানেরা, তৎকালীন যুগে বাবা দামেস্কের প্রেসিডেন্ট ছিল ওই ইয়াজিদ, আর কুফার কুফার গভর্নমেন্ট ছিল আজকে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ।
কে? দামেস্কের প্রেসিডেন্ট ইয়াজিদ আর কুফার গভর্নর ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ। হুসাইন মদিনা শরীফের জমিনে বসে আছে, ওইখানে আমার বিশ্বনবীর মাজার। হুসাইন যদি চাইতো যে আজকের এই মদিনা শরীফে বসে আমি আয়েশ আরাম করে খাবো, স্বর্ণ চেয়ারে বসবো, কোনো অসুবিধা হলো না। আজকের কেন আজকের এই কোরআনের জন্য, হাদিসের জন্য বিবির মায়া করলো না, বাচ্চার মায়া করলো না, নিজেরও মায়া করলো না। আজকের কেন ওই মদিনা ছেড়ে আজকের কুফায় আসলো? কেতাবে দেখছিলাম বাবা, ইমাম হুসাইন যখন বসে আছে, কুফা থেকে একটা নয়, দুটো নয়, তিনটো নয়, তিনশো কোনা চিঠি গিয়েছে যে হুসাইন আজকে তুমি মদিনা ছেড়ে কুফায় চলে আসো, আজকে তোমার হাতে আমরা বায়াত হব, আমরা রেজিদকে মানতে চাই না, এজিদকে মেনে নিতে চাই না, আজকে তোমার হাতে আমরা বায়াত হব। বারবার বারবার যখন চিঠিখানা আসে, ইমাম হুসাইন মদিনা ছেড়ে যখন কুফায় আসার সিদ্ধান্ত নিলেও আল্লাহ রসুলের সাহাবারা বলছে, না হুসাইন, আজকের কুফা থেকে আল্লাহ বড় বড় বুজুর্গ করেছিলেন, আজকের ওই কুফার জমিনে ইমাম আজম আবু হানিফা আল্লাহ তাআলার একটা বড় ইমাম তৈরি করেছিলেন। কথা ঠিক না বেঠিক? বারে বারে যখন এই রকম চিঠিখানা আসছে, ইমাম হুসাইন সিদ্ধান্ত নিলেন আজকে আমি কুফায় যাব। আর আল্লাহ রসুলের সাহাবারা যখন ইমাম হুসাইনকে বারে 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 বাধা দিচ্ছে, তাই তাই বলে ঠিক আছে, যাচাই করার জন্য মুসলিম বিন আকিলকে তিনি কুফায় পাঠিয়ে দিলেন। দেখো তো আজকের কুফার পরিস্থিতিটা, হাল হকিকত কি, দেখো তুমি চলে যাও। আবার তখনকার যুগে তো এই মোবাইল ছিল না, কম্পিউটার ছিল না, কিছু ছিল না, কি তারা তখন চিঠি চিঠি হতো, কি তাই না, চিঠি হতো।
আব্বাজান ভাইজান, ও যুবকেরা, জওয়ানেরা, আমার বিশ্বনবীর পাগল মুসলিম বিন আকিল কি করলে? এবার কদম তুলে তুলে এইবার কুফায় চলে গেল। এবার কুফায় গিয়ে তাকে অবস্থা খুব খুব ভালো। সবাই মিলে বলতে লাগলো, ও ভাই মুসলিম বিন আকিল, আজকে আমরা এজিদের হাতে বায়াত হতে চাই না, আজকে আমরা হুসাইনের হাতে বায়াত হতে চাই। ওরে ভাইরা রে, এইবারে মুসলিম বিন আকিল কি করলেন? আর দেরি করলেন না, একটা চিঠি লিখে ইমাম হুসাইনের কাছে পাঠিয়ে দিলে, আপনি জলদি করে কুফায় চলে আসেন, আর দেরি করবে না। আজকের এই জায়গায় পরিস্থিতি খুব ভালো, আপনাকে আপনাকে সব মেনে নিতে চায়, আপনার হাতে বায়াত হতে চায়, আপনি চট জলদি এই জায়গায় চলে আসে।
হুজুর, হাজার হাজার মানুষ তো কুফা ছেড়ে মদিনায় যাওয়া তাদের সম্ভব নয়, আপনি যেতে এখানে চলে আসেন, আপনার হাতে হাত দিয়ে সবাই বায়াত হবে। আহ, ইমাম হুসাইন কি করলে? দেরি করলেন না। তিনি কি করলেন? কোন রেওয়ায়তে এসেছে দুশো, দেড়শো, তিনশো, কিন্তু একটা রেওয়ায়তে এসেছে, কেতাবে এসেছে বাহাত্তর জন, চল্লিশ জন মেয়ে আর চল্লিশ জন পুরুষ, বত্রিশ জন মেয়েকে সঙ্গে করে নিয়ে এই টোটাল বাহাত্তর জন মদিনা ছেড়ে কুফায় আসতে লাগলেন। বার হয়েছিল কত? আটই জিল হজে, দশই জিল হজে বার হয়েছিলেন, আট আটই জিল হজে বার হয়েছিলেন। তো ভাই, এইবার যখন মদিনা ছেড়ে কুফা এলাকায় আসতে লাগলেন, গোপন সূত্রে দামেস্কের প্রেসিডেন্ট এজিদের কাছে খবর চলে গেল যে আজকের যে ইমাম হাসান, ইমাম হুসাইন তার সাথী সঙ্গীদের নিয়ে আজকের মদিনা ছেড়ে কুফায় আসতে লাগলেন, তার হাতে সব বায়াত হবে। আর দেরি করতে পারলেন না।
আব্বাজান ভাইজান, ওরে আমার ভাইরা শোনো, এমন করে যখন এজিদ গোপন সূত্রে খবর পেয়ে গেল, আর দেরি করলেন না, আর অপেক্ষা করলেন না, আর দেরি করলেন করলেন না, অপেক্ষা করলেন না। ও ছেলেরা, ও যুবকেরা, জওয়ানেরা, এবার এজিদ একটা চিঠি লিখে ওই কুফার গভর্নর আজকে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে পাঠিয়ে দিল। আজকের কার এত বড় সাহস, আজকের কুফায় আজকের ইমাম হুসাইনকে এই জায়গা আনছে, এই তোমরা চেক করো, চেক করো, জলদি করে তালাশ করো, আর দেরি করবে না, আর অপেক্ষা করবে না। এমন করে যখন বলতে লাগলে, এমন করে যখন শোনাতে লাগলে, এইবারে এজিদ গুটি গুটি গুটি।
গুটিয়ে এসে এমন করে বাবা দাঁড়িয়ে গেল, এমন করে তালাশ করতে লাগলে, এমন করে সন্ধান করতে লাগলে, এর মেন আসল নায়ককে আজকে তাকে ধরা হবে বাবা। খুঁজে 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 আজকে দেখতে পেলে ইমাম হুসাইনের চাচাতো ভাই আজকের মুসলিম বিন আকিল কুফা এলাকায় এসেছে।
তাই ও তুমি তাইলে এখানকার মাতব্বর, আজকের মদিনা ছেড়ে কুফায় এসেছো। মুসলিম বিন আকিলকে যেই ধরেছে, এজিদকে যে না খেলাফত মেনে নেবে, এজিদকে যে না মেনে নেবে, আজকে তার পরিণত অন্যরকম। যেই মুসলিম বিন আকিলকে ধরলো অমনি সবাই হাজার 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 মানুষ মুসলিম বিন আকিলের কাছ থেকে সরে গেল। এইবারে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ কি করলেন? আজকের মুসলিম বিন আকিলকে নিয়ে কুফায় চৌরাস্তায় তাকে পিটতে পিটতে মারতে মারতে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে তাকে বাবা ধর থেকে মুন্ডুটা আলাদা করে দিলেন। সবাই চলে গেল, কিন্তু যদি এই মুসলিম বিন আকিলের প্রতি যদি কেউ কথা বলে তাকে শেষ করে দেবে।
আব্বাজান ভাইজান, এইবার আমার বিশ্বনবীর পাগলকে ওই জায়গা শেষ করে দিল বাবা। আজকের মাথাটা আলাদা করে দিয়ে এখানে ক্ষান্ত দিলেন না ওই আল্লাহর দুশমন আমার বিশ্বগণ নবীর নাফরমানের দল। আজকের কি করলেন জানেন? আর দেরি করলেন না, আজকে তীরের আগায় মুন্ডুটা গেঁথে দিলেন বাবা। আজকের কান থেকে আর এক কানে একটা রড গড়িয়ে বা শিখ গলিয়ে দিল বাবা। ওই ওই উবাইদুল্লাহ ওই আল্লাহর নবীর দুশমন আর দেরি করলেন না, এই চটজলদি বাবা ওই কুফার মসজিদের সামনে আজকের মুসলিম বিন আকিলকে টাইয়ে দিল, ওই মুন্ডুটা ঝুলিয়ে দিল। এর মানে সে বলতে চায় আজকের ইয়াজিদকে ছেড়ে দে হুসাইনকে মেনে নেবে, আজকের খেলাফত বলে মেনে নেবে, হুসাইনের হাতে যে হাত দিয়ে বায়াত হবে আজকে তার পরিণাম এটাই ঘটবে।
ইয়াজিদ কে যেদিন না মানবে, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ টাইয়ে দিল। আজকের এর উদ্দেশ্য বলতে এজিদকে যে না মেনে নেবে তার পরিণাম এটাই হবে। তো যখন এই মুসলিম বিন আকিলকে টাইয়ে দিল, দিয়ে সমস্ত জায়গায় খোঁজ নিচ্ছে, দেখো আজকের হুসাইনকে কারা এই জায়গা আনতে লাগলেন। ঘর বেচে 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 প্রত্যেক যুবককে এদের হত্যা করে দিল। তারা বলেছিল, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ আজকের আমরা মেনে নেবো, তোমরা মেরে দাও, শেষ করে দাও, কোনো চিন্তা নাই।
আব্বা।